তোমরা কি বারবার চারশো চুয়াল্লিশ মানে four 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 triple four এই সাইনটা দেখছো? ঘড়িতে দেখছো, টিভিতে দেখছো, মোবাইলে দেখছো, ল্যাপটপের স্ক্রিনে দেখছো, রাস্তায় যেতে যেতে কোনো গাড়ির নাম্বার দেখলে, কোনো বড় পোস্টারে দেখলে, যেখানে যাচ্ছ সেখানেই চারশো চুয়াল্লিশ দেখছো। কিন্তু কখনো ভেবেছো কি যে কেন এই বারবার চারশো চুয়াল্লিশ তোমরা দেখছো? বারবার তুমি কেন দেখছো? অন্য কেউ তো দেখেনি, তুমি কেন দেখছো বারবার? তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলতে এসেছি এই চারশো চুয়াল্লিশ দেখার মানে কি, এই চারশো চুয়াল্লিশ নাম্বারটি বারবার দেখলে জীবনে কি হয় এবং কি তোমার জীবনে আগামী দিনে আসতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবে আর দেখো চারশো চুয়াল্লিশ দেখার মানে কি। চারশো চুয়াল্লিশ হলো একটা এঞ্জেল নাম্বার, একটা ইউনিভার্সাল নাম্বার, যে নাম্বারটা universe আমাদের দেখিয়ে আমাদের পরবর্তী সময় কি আসতে চলেছে তার চিহ্ন বোঝায়। প্রথমত বলি, চার হলো রাহুর নাম্বার, আর রাহু হলো ধনসম্পত্তির দেবতা। উনি ওনাকে খুশি করতে পারলে ধনসম্পত্তিতে টাকা পয়সাতে আপনাকে ভরিয়ে দেবে তোমাদের সবাইকে। তো যখন এই চার সংখ্যাটা তিনবার রিপিট হবে তাহলে বুঝতেই পারছো যে রাহু কতটা প্রসন্ন হলে, universe কতটা প্রসন্ন হলে তবেই তোমাদের এই চার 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 দেখাচ্ছে। চার চার চার, তিনটে চার, ট্রিপল ফোর দেখার প্রথম যে মানেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা যে ইনকাম করছো বা ফ্যামিলিতে যে ইনকাম হচ্ছে সেটা তিনগুণ হয়ে ফেরত আসবে, সেটা তিনগুণ হয়ে যাবে। ট্রিপল ফোর দেখার মা তো ট্রিপল ফোর দেখার মানে হচ্ছে তোমাদের সম্পত্তিতে টাকা পয়সাতে উন্নতি হবে। এক। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে এঞ্জেল তোমাদের বোঝাতে চাইছে এই ট্রিপল ফোর দেখানোর মাধ্যমে কে এঞ্জেল তোমাদের সাথে সব সময় আছে। তোমরা যে কাজটা করতে চাইছো করতে পারো, হয়তো ভয় পাচ্ছ যে এটা আমি এগোবো কি এগোবে না। এঞ্জেল তোমাদের এই নাম্বারটা দেখানোর মাধ্যমে বোঝাতে চাইছে তোমরা এগো, তোমরা এগো, আমি তোমাদের সাথে আছি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এঞ্জেল এঞ্জেল তোমাদের বোঝাতে চাইছে এই টাইমটা হচ্ছে কোনো হাই রিস্ক নেওয়া। তুমি জানো এই কাজটা করলে রিস্ক হয়ে যাবে, করবে কি করবে করবে কি করবে না, করলে অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে। এই নাম্বারটি দেখানোর মাধ্যমে এঞ্জেল বোঝাতে চাইছে তুমি এগো, সব কিছু তোমার দিকেই থাকবে, ঘড়ির কাঁটা তোমার দিকেই থাকবে, কিচ্ছু হবে না। হাই রিস্ক নিয়ে এগো, জাস্ট এগো, আমি তোমার সাথে আছি, তোমার পেছনে আছি। এরপর যেটা বোঝাতে চাইছে ট্রিপল ফোর দেখানোর মাধ্যমে, সেটা হলো তোমাদের লাভ লাইফের ব্যাপারে। এটা বোঝাতে চাইছে এঞ্জেল যে তোমাদের লাভ লাইফ খুব ভালো হতে চলেছে, আর যে মানুষটার সাথে তোমরা আছো বর্তমানে সেই মানুষটাই তোমাদের জন্য পারফেক্ট, ভালো মানুষ। তো এই মানুষটাই তোমাদের জীবনে তোমাকে উন্নতি করতে সাহায্য করবে, আর এই মানুষটাই তোমায় সব সময় পাশে থাকবে। তো যদি তোমাদের মধ্যে সমস্যা চলে, ঝগড়াঝাটি অশান্তি চলে, তাহলে রিলেশনশিপ নষ্ট করবে না, আবার দুজন মিলে মিলে যাওয়ার চেষ্টা করো। বর্তমানে যার সাথে আছো, যার সাথে রিলেশনে আছো, তুমি হয়তো জানো যে এই মানুষটা ভালো, কিন্তু কোনো কারণে তোমাদের এখন ঝগড়াঝাটি অশান্তি চলছে, তাহলে সেটা তাড়াতাড়ি মিটিয়ে নাও, মিটিয়ে নিয়ে আবার আগের মতো থাকো, কারণ এই মানুষটাই তোমার জন্য। ফোর ফোর দেখার মাধ্যমে এঞ্জেল আমাদের এটা বোঝাতে চায়, একটা নেগেটিভ পয়েন্টও আছে যে হয়তো তুমি যার সাথে রিলেশনে আছো তুমি বুঝতে পারছো যে এটা টক্সিক রিলেশনশিপ হয়ে গেছে, টক্সিক আছে। তো এঞ্জেল নাম angel number triple four দেখানোর মাধ্যমে এটা বোঝাতে চাইছে যে এই যে টক্সিক রিলেশনশিপটা আছে, তোমরা সেখান থেকে বেরিয়ে আসো, এটাই বোঝাতে চাইছে। আশা করি ট্রিপল ফোর দেখার মাধ্যমে এঞ্জেল আমাদের কি বোঝাতে চাইছে সেটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও যে তোমরা কে কে ট্রিপল ফোর দেখেছো বা তোমাদের জীবনে দেখার কিছুদিন পর কিছু হয়েছে কি না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই সব এইরকম এইরকম ভিডিও পাওয়ার জন্য। বাই।